আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় আমার ইউটিউব ফেসবুক বন্ধুরা, আসলে যে যেখানে আছেন, যে অবস্থানে আছেন, আমার মুসলমান ভাইয়েরা, ইকামতের দ্বীনের দায়িত্ব সবার মনে মনে করলে হবে না। ইকামতের দ্বীন প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে এবং আপনার মনে যে ইসলামিক জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনা আপনার ভিতরে থাকতে হবে। উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠন আপনি গঠন তৈরি করতে হবে। জনসেবা এবং সমাজ সংস্কার এক বাস্তব কর্মসূচি আপনি নিজে বইতে, খাতায়, কলমে, মনে, অন্তরে আঁকতে হবে। জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার জন্য মানুষকে ইসলামের প্রচার, ইসলামী দাওয়াত আপনি ঘরে ঘরে পৌঁছাই দিতে হবে। তাহলে আপনার ইকামতের দ্বীনের দায়িত্ব কি? আল্লাহ তাআলা তার রাসূল তার রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মূলত কাজটি করার জন্য দুনিয়া পাঠিয়েছেন, তা কোরআনের তিনটি সূরায় স্পষ্ট ভাষা ঘোষণা করেছে। তিনি সে মহান সত্তা আল্লাহ, যিনি তার রাসূলকে হেদায়েত এবং অনুগত্যের একমাত্র সত্য বিধান দ্বীনের হক সহ পাঠিয়েছেন, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওই বিধানকে, মানে কোরআনকে, আর সব বিধানের উপর বিজয়ী করেন। এই কথাটা, এই ভাষাটা লেখা আছে সূরা তওবা তেত্রিশ নম্বর আয়াত, সূরা আল ফাতের আঠাশ নম্বর আয়াত, সূরা আস-সফের নয় নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করেই এই দায়িত্ব পালন করেছেন। দ্বীন কায়েম করা মনে, ব্যক্তিতে এবং সাধারণ পোষণের কাজ নয়। এটা আপনার আমলে, আখলাকে, নামাজে, কথায়, আচরণে, আপনার পরিবার বর্গ এবং দায়িত্ব পালন করে যে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আইন, শাসন, বিচার, ব্যবসা, বাণিজ্য ইত্যাদি সব ক্ষেত্রে তিনি আল্লাহ তাআলা বিধানকে চালু করে প্রমাণ করেছেন যে ইসলামী দুনিয়ার জীবনের শান্তির একমাত্র উপায়। কথায়, কাজে, ব্যবসা বাণিজ্যে, আচার আচরণে, পরিবার পরিবার, সমাজ, রাষ্ট্র, আইন, শাসন, বিচার, প্রত্যেকটা কাজে ইসলামের পুঙ্খানু আইন বিধানগুলা মেনে রাখা, মেনে মনে রাখা এবং মেনে চলা আমাদের একান্ত কর্তব্য। যে ইসলামী দুনিয়ার জীবনের শান্তির একমাত্র উপায় তাই দ্বীন ইসলাম কায়েমের দায়িত্ব পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। সাহাবা কেরামও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই দায়িত্ব পালন করেছেন। মুসলিম হিসাবে আমাদের সবারই এই দায়িত্ব যথাযথভাবে পালন করা কর্তব্য। এই দায়িত্ব অবহেলা করে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করা কিছুতেই সম্ভব নয়। এই দায়িত্ব আমাদের সবারই দায়িত্ব। আমরা সবাই ইসলাম সম্পর্কে জানব, কোরআন সম্পর্কে বুঝব, হাদিস সম্পর্কে আমরা আমল করব। প্রত্যেকটা কাজ যেন আমরা করতে পারি, সে আমল করা সেই তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।